শেখ হাসিনার এই লোকজন পালিয়ে রয়েছে, তাদের দেশে নিয়ে এসে নিজে হাতে ফাঁসি যেদিন হবে সেই দিন শহীদের আহতরা, শহীদের ফ্যামিলিরা, বাপ মারা, সন্তানরা সবাই খুশি হবে। আমি শাহিদা শুভর মা বলছি। আমার ছেলেকে আমি খুবই কষ্ট করে পড়াশোনা করিয়ে ঢাকায় সে চাকরি পেয়েছিল, বিয়ে করে একটা বাচ্চা হয়েছে, তাকে নিয়ে সে মিরপুর একে থাকতো। থাকতে থাকতে তার ছোট ভাই জাহাঙ্গীরনগরে ওটার মাধ্যমে আন্দোলন করেছিল। সেই আন্দোলনে সে গুলিগাল্লা অস্ত্র দিয়ে মারামারি হয়ে হয়েছিল। আমরা এখান থেকে দেখতে পারছি, শুনতে পারছি তার ছোট ভাই মারা যাবে বলে তাকে নিয়ে আসে, নিয়ে এসে তাকে খাওয়িয়ে মাওয়িয়ে রেখে তারা শুক্রবার দিন জোহরের সময় নামাজ পড়তে যায় দুই ভাই। নামাজ পড়ে তারা খাওয়া দাওয়া করে, সেই সময় তার বাপ ফোন দেয়। তারপরে দুটোর সময় আমাকে ফোন দেয়, মা কি করছো? আমি বলছি বাবা নামাজ পড়ছি। সে তারপরে ঘুমিয়ে যায়। তার বউ যখন রান্না বান্না করে, ছোট দেওরটাকে খেতে মেতে দেয়, তাকে বলে যে খেয়ে যা, বলে না আমি নিচ থেকে আসছি। তারপরে বলে ছেলে ছেলে কাঁদছে, বলে যে ছেলেটাকে শ্যামের কাছে দাও। সে এই বলে লেবে যায়, দেখে তিনটে লাশ ভ্যানে করে নিয়ে যাচ্ছে। তখন সে হাঁটতে হাঁটতে গিয়েছে, যাইয়ে মিরপুর দশের মাঝামাঝি সে গুলি আহত হয়, হয়ে রাস্তায় সে জ্ঞান। তখন পথচারীরা তাকে নিয়ে যেয়ে মিরপুর সায়েন্সে নিয়ে যেয়ে তাকে এলো রাখে। দেখে এদিকে তার বড় ভাইয়ের কাছে ফোন দেয়, বড় ভাই ছোট ভাই খুব খোঁজাখুঁজির পর তখন দেখে নিউরো সায়েন্সে বেডের পর শোয়ানো রয়েছে। তখন তার সে তার ভাইদেরকে ঠেকায়, আমরা তো এখানে যেতে পারিনি, সব কিছু বন্ধ করে দিয়েছিল। তাদের কেস কাছারি হয়ে তাদের জীবন ফাঁসি হোক। শেখ হাসিনার টিভিতে দেখছি, আমরাও শুনছি, সব সাংবাদিকরা এসছে, ছেলেরা এসছে, এসে আমাদের মুখে শুনছে যে ফাঁসি হয়েছে। এই ফাঁসি আমি মঞ্জুর নাই, আমি সন্তুষ্ট নাই, কেননা সে তো দেশে নাই, তার তাকে দেশে নিয়ে আনা হোক। শেখ হাসিনার আজকে ফাঁসির রায় হয়েছে, ফাঁসির অর্ডার হয়েছে। আরো তার লোকজন আছে, পুলিশের প্রধান আছে, তাকে নাকি পাঁচ বছর শাস্তি দিয়েছে। সেই শাস্তিটা আমরা মঞ্জুর নাই। সে তো জজ কোর্ট, সুপ্রিম কোর্ট সে ইয়ে করে আবার সে তো পাঁচ বছর দেখতে দেখতে চলে যাবে। আমরা চাই শেখ হাসিনার এই লোকজন পালিয়ে রয়েছে, তাদের দেশে নিয়ে এসে নিজে হাতে ফাঁসি যেদিন হবে সেই দিন শহীদের আহতরা, শহীদের ফ্যামিলিরা, বাপ মারা, সন্তানরা সবাই খুশি হবে। দেশে নিয়ে এসে তাকে ফাঁসি দিক। সেই দিন দুপুর বারোটায় হোক একটাই হোক এরকম সময় দেবে, আমরা সেই পর্যন্ত অপেক্ষা করব। তারপরে ফাঁসি হয়ে গেলেই আমরা তখন খুশি হব।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।